কৃষ্ণায় বাসুদেবায় হরমাত্ম প্রণতা প্লেষ নাশায় গোবিন্দায় নম নমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আজ সতেরোই জুন দু আজকের বাংলা তারিখ হচ্ছে দোসরা আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয়ে নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে প্রত্যেকটা রাশির ব্যাখ্যা অনুসারে রাশি ফল এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা রয়েছে অবশ্যই বন্ধুরা কোনোরকম কোনো প্রকাশ কি না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরি রূপে পুরোপুরিভাবে দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হতে পারবেন তো সেহেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে জীবন আপনাদের স্বাচ্ছন্দ্য হাসি খুশিতে ভরে উঠবে এবং জীবনে সাফল্য অর্জন করতে পারবেন তাছাড়া ভিডিওটি আপনজনের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকেনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিওগুলো তো সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা এবার সবার প্রথমেই জেনে নেবো আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে করণ এবং আগামী সময়কালে বৃষ্টিকরণ শুরু হবে আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের যোগ হচ্ছে বিষ্কুম্ব যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র বননের সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের তাদের সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট সাতচল্লিশ সেকেন্ডে তো এবারে জানবো মূলত বন্ধুরা আজকের চন্দ্র রাশি কি তো এবারে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পূর্বে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে বাহান্ন মিনিটে চন্দ্র সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানব আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ বেলা তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি তো পাশাপাশি বন্ধুরা দুষ্ট অমব্তি দুষ্টি সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে দশ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট বাইশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট অমভূক্তি দুষ্টি সময়কালটি উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন বিবৃতি করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় জুড়ে মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে তো চলুন বন্ধুরা যেহেতু সময় বিষয়ে গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক প্রথমে বলে রাখি যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন বিশেষত স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে তথা স্বাস্থ্যের প্রত্যেকটি সমূহ সমস্যাগুলি কিন্তু মিটে যেতে চলেছে আজকের দিনে তবে যারাতন যারা পুরাতন কোনো রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতিদিনে আর যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি বিশেষত হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন এছাড়াও পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার প্রাপ্তি করতে চলেছে আজকের দিনে পূর্বে করে কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে পারবেন তথা সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু উপযুক্ত একটি সময় বা দিন হতে চলেছে যারা অংশীদারি ব্যবসায় যুগ সঙ্গে যুক্ত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আজকে আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যাগুলি প্রতিনিয়ত চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে আজকে যথেষ্ট পরিমাণে সাহায্য প্রাপ্তি করতে পারবেন তথা আপনারা প্রত্যেকটি দিক থেকে কিন্তু দিনে বিশেষত প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন তাছাড়া আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে আজকের দিনে সহযোগিতা করবে তথা দাম্পত্য সম্পর্কে বিশেষ উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন অনেকটাই কিন্তু সুখময় হতে বেরোজগার জাতক অথবা বা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ সই বা পছন্দ অনুযায়ী কিন্তু কাজে আপনারা অতি অবশ্যই অগ্রগতি করে উঠতে পারবেন তথা বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছে আপনাদের ক্ষেত্রে সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন এছাড়াও কোনো বিষয়কে যদি পূর্বে অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু আজকের দিনে অনেক বড় সুযোগকে আপনারা হাত ছাড়া বা হাত হারিয়ে ফেলতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আজকের দিনে ছোট বড় প্রত্যেকটি সুযোগকে আপনারা বিশেষ প্রাধান্য তথা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রত্যেকটা কাজ করে তোলার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বাবা মায়েদের সহযোগিতার কারণে মার্কেটের বিশেষ করে শেয়ার মার্কেটের বড় কোনো বিপদ থেকে আপনারা উদ্ধার লাভ মুক্তি পেতে পারবেন সন্তানদের আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি কিংবা শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু আজকে কিছুটা পরিমাণ আর্থিক ব্যয় হয়ে যেতে পারে অর্থাৎ আপনারা কোনো শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিন্তু আজকে সাময়িক পরিমাণ আর্থিক আপনাদের ব্যয় হয়ে যেতে পারে সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকুন পরবকালে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শান্তি লাভ রয়েছে কোন তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক সুখ শান্তি অনুভব পাবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করে তোলার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের বিভিন্ন দিক থেকে পরীক্ষা নিরীক্ষা নিতে পারেন সেক্ষেত্রে পাশাপাশি মা লক্ষ্মীর বিশেষ কৃপা তথা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করে তোলার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না গামানোই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে বিশেষত অসাবধানতা বশত কোনো ভুল কাজের কারণে আপনারা কিন্তু আজকের দিনে বিশেষত কোনো রকম কোনো স্টেপ বা পদক্ষেপে কিন্তু অপমানিত বোধ করবেন সেক্ষেত্রে অবশ্যই এই সকল লীগ থেকে একটু সাবধানতা পরক উপরিততা অবলম্বন করে চলুন অবশ্যই সুখ শান্তি বিরাজমান থাকবে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত আপনাদের ক্ষেত্রে বিশেষত আজকের দিনে মা লক্ষ্মীর বিশেষ কৃপা এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আজকে আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে এছাড়া ঋণ পরিশোধের জন্য খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে ধৈর্য ধর এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো তথা বন্ধুত্ব সুলভ ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মীকে এবং ভোলানাথকে স্মরণ করে চলুন জীবনে অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না বিরত রাখতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকে সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রচুর সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধানতা অবলম্বন করে করে চলুন আগত বিশেষ আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র তথা জল থেকেও সাবধান থাকতে হবে ধারণ কোনো বস্তু থেকেও কিন্তু আরো বেশি ভাবে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে তো মেজ রাশি এবং মেজ লগ্ন আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেতাল্লিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হচ্ছে সাদা শুভরত্ন সাদা প্রবাল আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে একত্রিশ মিনিট তথা বাইশ সেকেন্ড অবধি এবং আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট তেত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা পনেরো সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না কিন্তু প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই অতিবাহিত করে দৈনন্দিন যে কোনো শুভ কাজ করতে পারেন সেক্ষেত্রে কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক তথা আপনাদের সকল মনের ইচ্ছা কামনবাসনা পূরণ হোক ওম শিবায়